আসসালামু আলাইকুম, Umme's World থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ঢ্যাঁড়স রান্না করব, সরিষা ঢ্যাঁড়স। এটা আমি রান্না করছি যেভাবে সেটা একটু আপনাদের কাছে শেয়ার করলাম। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এখানে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে এখানে আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুবই স্বল্প সময়, খুবই শর্টকাট এই রান্নাটা, কিন্তু আপনি কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন এই ঢেঁড়সের রান্নাটা দিয়ে। এই যে আমি এখানে সরিষাটা দিয়ে দিচ্ছি, সরিষাটা দিয়ে এটা আমি ভালোভাবে কষাবো। ঢ্যাঁড়স কিন্তু খুবই সুস্বাদু একটা সবজি, যাই কিছু দিয়ে ঢ্যাঁড়স রান্না করেন ঢ্যাঁড়স খেতে খুবই মজা লাগে। আমার মনে হয় প্রায় মানুষই ঢ্যাঁড়স সবজিটা খুব পছন্দ করে। ভাজি করলেও ভালো লাগে, মাছের ঝোলের সাথে দিলেও ভালো লাগে, যেভাবেই রান্না করুন না কেন ঢ্যাঁড়সটা খুবই ভালো লাগে। ঢ্যাঁড়সের ভর্তাটাও কিন্তু অনেক মজা হয়। আমি এখানে একটু কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে ঢ্যাঁড়সটা দিয়ে দিব। এই রান্নাটার জন্য ঢ্যাঁড়সটা আমি যেভাবে এইভাবে কাটতে হবে, এই রান্নাটা এইভাবেই ঢ্যাঁড়সটা কাটতে হয়। এইভাবে ঢ্যাঁড়সটা কাটলে এই রান্নাটা খুবই সুস্বাদু হয় এবং খেতেও ভালো লাগে। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি একটু পানি দিয়ে দিব যেন মশলাটা ঢ্যাঁড়সের ভেতরে ঢুকে। এই যে আমি একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি এটা ঢেকে দিব। প্রচণ্ড গরম পড়েছে, গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। একটু বৃষ্টি হলে খুবই ভালো হতো। আল্লাহ একটু বৃষ্টি দাও, আমাদের দেশের মানুষজন খুব অসহায় হয়ে পড়েছে এই গরমের কাছে। আল্লাহর কাছে একটু বৃষ্টি চাচ্ছি। এই যে ঢাকনাটা উঠিয়ে দিলাম। এই পানিটা, এই ঝোলটা আমি শুকিয়ে নেব। এই যে তেলটা উঠে গিয়েছে, আমার ঢেঁড়স রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে এটা আমি নামিয়ে নেব। এত গরমে তারপরে আবার বাচ্চাদের স্কুল খুলেছে, স্কুলে বাচ্চারা কত কষ্ট করেছে। আজকে বাচ্চা স্কুল থেকে এসে স্কুলে যে কত কষ্ট করেছে, কত গরম লেগেছে, সেগুলোর ইতিহাস আমাকে বলছিল। ওদের খাবারের যে পানি নিয়ে যায় সে পানিটা গরম হয়ে যায়। আল্লাহ একটু বৃষ্টি দাও। এই যে হয়ে গিয়েছে আমার ঢ্যাঁড়স রান্না, সরিষা ঢ্যাঁড়স। আল্লাহ হাফেজ।